আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এনসিএল টি টোয়েন্টি শেষ হয়ে গেছে এবং রংপুর তারা এনসিএল টি টোয়েন্টির শিরোপাটা দ্বিতীয়বারের মতো টানা ঘরে তুলে নিয়েছে। ফাইনালটা হয়েছিল খুলনা এবং রংপুরের মধ্যে এবং সেই ম্যাচটাতে শেষ পর্যন্ত রংপুর আট উইকেটের একটা জয় পেয়েছে তিন ওভার হাতে রেখে, অর্থাৎ খুব কনভিন্সিং একটা জয়, যেটার সঙ্গে গত বছরের এনসিএল এর ফাইনালেরও কিন্তু আপনি একটা তুলনা করতেই পারেন, কারণ সেই ফাইনালটা হয়েছিল রংপুর এবং ঢাকা মেট্রোর মধ্যে, যেখানে ঢাকা মেট্রো আগে ব্যাট করে মাত্র বাষট্টি রানে অল আউট হয়ে যায় এবং সেই রানটা রংপুর চেস করে ফেলে। সেই রানটা চেস করতে পাঁচটা উইকেট তারা হারায়, পাঁচ উইকেটের একটা জয় পেয়েছিল। সেই ম্যাচটাও খুব সহজ একটা ফাইনাল শেষ পর্যন্ত হয়ে যায়। তবে ওরকম একতরফা খুব বেশি সহজ ফাইনাল না হলেও এই ফাইনালের মধ্যেও রংপুরের যে স্পিরিটটা আমরা দেখেছি তাতে করে অবশ্যই মনে হয়েছে যে ডিজার্ভিং টিম হিসেবে রংপুর এনসিএল টি টোয়েন্টি শিরোপাটা দ্বিতীয়বারের মতো জিতেছে। এখন প্রশ্নটা আপনার এটা হতে পারে যে এনসিএল টি টোয়েন্টির যে ফরম্যাট, যে বিভাগীয় দলগুলো খেলছে, এই আটটা দল খেলেছে এবার, সবচেয়ে শক্তিশালী দল কি রংপুর ছিল? কোনোভাবেই কিন্তু না। আপনি কাগজে কলমে যদি তাদের স্কোয়াডটা দেখেন, সেই স্কোয়াডের মধ্যে কিন্তু আপনি আহামরি তেমন কাউকে খুঁজে পাবেন না যাকে দেখে আপনার মনে হবে যে বা বড় কোনো মাপের প্লেয়ার আছে বা ন্যাশনাল টিমে খেলা এই ধরনের ক্রিকেটারদের সংখ্যা অনেক বেশি, এক্সপিরিয়েন্স ক্রিকেটাররা খুব বেশি আছেন এই জায়গাটায়, এরকম কিন্তু বিষয় না। এবং আমার কাছে মনে হয় যদি কাগজে কলমে আপনি র্যাঙ্ক করেন দলগুলোকে, রংপুরকে আপনি সিক্সথ বেস্ট বা সেভেন্থ বেস্টও বলতে পারতেন এবারের যেই আটটা দল খেলেছে তার মধ্যে। মেবি বরিশাল এবং সিলেট এই দুটো দলের হয়তো তুলনামূলকভাবে বলা যেতে পারে রংপুরের থেকে কম শক্তি, যেটা আসলে গ্রুপ পর্বে বা রাউন্ড রবিন পর্বে আমরা প্রমাণ পেয়ে গিয়েছি। তো ওই বিষয়টা আমরা যদি পাশ কাটিয়ে রাখি, রংপুরের এই সাফল্যের পেছনে আসলে উপকরণগুলো কি, কেন তারা এত সফল হচ্ছে, এবং এই বিষয়টার মধ্যে কিন্তু একটা স্টাডি করার ব্যাপার আছে যে একটা দল যারা হচ্ছে কাগজে কলমে এতটা শক্তিশালী না, যাদের দলে তারকা ক্রিকেটারদের বড় অভাব আছে, এই দলটা কিভাবে কিভাবে বারবার এনসিএল টি টোয়েন্টি চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে। কিংবা আপনি যদি লঙ্গার ভার্সনের কথা চিন্তা করেন, গত বছরের যে লঙ্গার ভার্সন হয়েছে এনসিএল ক্রিকেটের, সেখানেও কিন্তু রংপুর ফাইনালিস্ট ছিল, তারা দ্বিতীয় হয়ে শেষ করেছিল। সো তাদের কিন্তু একটা ধারাবাহিক সাকসেস আছে, ধারাবাহিক সাফল্য আছে, এবং সেই সাফল্যের পেছনে যদি আমরা তাকাই, অবভিয়াসলি তাদের টিম ম্যানেজমেন্টের একটা প্রশংসা আপনার করতেই হবে। সেখানে রংপুরের এই দলটাকে যারা এই মুহূর্তে কোচিং স্টাফের দায়িত্বে রয়েছেন, সাবেক বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার সাইফুল ইসলাম এবং তার সাথে নাজিম উদ্দিন, তিনি ব্যাটিংয়ের কাজটা করছেন টিমের সঙ্গে। সো এই জায়গাটার ভেতরে কিন্তু এখানেও খুব একটা তারকা খচিত কিছু আপনি খুঁজে পাবেন না, তবে যেটা খুঁজে পাবেন সেটা হচ্ছে একটা টিম স্পিরিট। সেই টিম স্পিরিটটাই আসলে রংপুরকে অনেক দূর এগিয়ে নিয়ে যায় এবং আবারও দিন শেষে ঘুরে ফিরে বোঝায় যে ক্রিকেট যে একটা দলীয় খেলা, একটা টিম স্পোর্ট, সেই বিষয়টা রংপুর খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করে এবং অল this divisions. আপনি চট্টগ্রামের কথা বলতে পারেন, সেখানে তারকার ছড়াছড়ি ছিল, খুলনা দলটায় তারকার ছড়াছড়ি ছিল, ঢাকা মেট্রো, ঢাকা এই দলগুলো কিন্তু বেশ শক্তিশালী ছিল, রাজশাহী দলটাও খুব স্ট্রং ছিল। তো সেই তুলনায় কিন্তু রংপুর বলা যেতে পারে সিক্স বেস্ট টিম, কিন্তু তারপরও তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে এবং টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন।
আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমি বলবো এখানে সবচেয়ে বড় যে ফ্যাক্টরটা কাজ করে আসলে এই দলটার মধ্যে, সেটা হচ্ছে Akbar Ali, the captaincy, the leadership. এই জায়গাটাতে আমার মনে হয় মানে রংপুর বাদ বাকি সব দলকেই বাজিমাত করে দেয়। এবং আমরা এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেটে যে একটা লিডারশিপ ক্রাইসিসে ভুগছি, যে একজন ক্ষুরধর মস্তিষ্ক, যার ক্রিকেটিং সেন্সটা বেশ ভালো, যার ক্রিকেটের প্রতি আন্ডারস্ট্যান্ডিং বেশ ভালো, যার ম্যান ম্যানেজমেন্ট দক্ষতা বেশ ভালো, দলকে কিভাবে ইন্সপায়ার করে রাখা যায়, দলের সবার কাছ থেকে কিভাবে ইনপুটটা নিয়ে সেটাকে সময় মতো কিভাবে কাজে লাগানো যায়, কোন কোন সময় আসলে নিজের কর্তৃত্ব খাটাতে হয় ম্যাচের ভেতরে এবং কোন কোন সময় আবার আপনার সতীর্থের কথা শুনে তার কথা অনুযায়ী আপনার অ্যারেঞ্জমেন্টগুলো করতে হয়, সেই পুরো ব্যাপারটা কিন্তু একটা বিশাল ব্যালেন্সিং একটা অ্যাক্ট। এই অ্যাক্টের ব্যাপারটা কিন্তু আকবর আলী আমার কাছে মনে হয় খুব কম সময়ের মধ্যেই ধরে ফেলেছেন, খুব ছোটবেলা থেকেই ধরে ফেলেছেন। আকবর আলীর নেতৃত্বেই বাংলাদেশ এখনো পর্যন্ত আইসিসির কোনো বৈশ্বিক টুর্নামেন্টের একমাত্র যে শিরোপা বাংলাদেশের আছে, সেই শিরোপার ট্রফিটা আকবর আলীর হাত ধরেই এসেছে, তার ক্যাপ্টেন্সি ধরেই এসেছে দু হাজার বিশ সালে সেই আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ। এবং আকবর অ্যাজ আ ক্যাপ্টেন আসলে কতটুকু ইন্সপায়ারিং সেটার ব্যাপারে আসলে তার টিমমেটরা তো বলেনি, প্রায় প্রত্যেক ইন্টারভিউতে তারা বলেন, প্রত্যেকটা টিম ম্যানেজমেন্টের মানুষজন কিন্তু এই একই কথা বলতে থাকেন, তার সতীর্থরা হোক তার অপোজিশন হোক, সবাই বলেন যে তার একটা স্পেশালিটি আছে as a leader, as a captain, cricket বোঝার যে ক্ষমতা এবং সেটা মাঠে কিভাবে প্রয়োগ করতে হবে, তার দলটাকে কিভাবে পরিচালনা করতে হবে, সেই ব্যাপারে একটা আলাদা আমি বলবো যে একটা স্কিল এটা তার, এটা একটা ইনেট একটা ব্যাপার, এটা ভেতরেই তার রয়েছে। সো এই ব্যাপারটা বাদ দিই, এখন শুধু ক্যাপ্টেন হয়ে তো আর আপনি ক্যাপ্টেন কোটায় বিভিন্ন জায়গায় সুযোগ পেয়ে যাবেন না। আমরা তো এখন বলতে পারি যে হ্যাঁ, আকবর আলীকে তাহলে আমরা ন্যাশনাল টিমে এখনই কেন নিয়ে আসছি না, তিনি তো দু হাজার বিশ সালে under nineteen T twenty world cup জিতিয়েছেন, তারপর তো ওই আন্ডার নাইনটিন দলের অনেকগুলো সদস্য, প্রায় বারো জন সদস্য এখন অলরেডি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে ফেলেছেন এবং বিভিন্ন ফরম্যাটে বাংলাদেশ সিনিয়র টিমকে রিপ্রেজেন্ট করছেন, কিন্তু আকবর আলী কিন্তু সিনে নেই এখনো। তাকে কিন্তু এখনো আমরা প্রপারলি একটা T twenty proper set up বা ওয়ান ডে সেট আপ বা টেস্ট সেট আপ কোনো জায়গায় কিন্তু আমরা তাকে বিবেচনা করছি না। সো এই যে লিডারশিপের ক্রাইসিসের মধ্যে আবারও আকবর আলী একটা তুলনামূলকভাবে নামে ভারে দুর্বল একটা রংপুর টিমকে নিয়ে আবারও একটা এনসিএল এর চ্যাম্পিয়নশিপটা জিতলেন, এই প্রসেসটার মধ্যে আমি কিন্তু খুব কাছ থেকে তাদেরকে লক্ষ্য করেছি, প্রত্যেকটা টিমকে দেখার সুযোগ হয়েছে মাঠে ধারাভাষ্য দেওয়ার সুবাদে, এবং আকবর আলীর সঙ্গেও দু একবার কথা বলার সুযোগ হয়েছিল, কারণ কয়েকটা ম্যাচের টস আমি কন্ডাক্ট করেছি এবং ফাইনালের যে টসটা সেটাও আমি কন্ডাক্ট করেছি। একটা মজার বিষয় লক্ষ্য করলাম আকবরের ব্যাপারে, যে তিনি আসলে দল নির্বাচনের আগে পিচটা কেমন, কন্ডিশনটা কেমন, দিনের বেলা কেমন হতে পারে, রাতে কি হতে পারে, সবকিছু এত দারুণভাবে কনসিডার করে তার মাথার ভিতরে একটা ক্যালকুলেশন করে ফেলেন, সেটা আবার টিমমেটদের সঙ্গে শেয়ার করছেন, টিম ম্যানেজমেন্টের সঙ্গে নিশ্চয়ই আলাদা আলোচনা হচ্ছে এবং সেখান থেকে একটা আউটপুট আসছে যে তারা এটা করতে চান। তো তিনি নিজে তার মাথায় ক্লিয়ার কি করতে চান, সেই সাথে তার দলের সবাইও কিন্তু ক্লিয়ার, অর্থাৎ একসাথে এক পেজে আছেন সবাই, সেটা একটা বিশাল বড় ব্যাপার। এবং পিচ অ্যাসেসমেন্টের দিক থেকে আমি বলবো আকবর আলী দুর্দান্ত। সোফার এনসিএল এর এই টুর্নামেন্টটা দেখার সুবাদে যেটা আমি বুঝেছি যে যতবার তিনি টস জিতেছেন, যে সিদ্ধান্তটা তিনি নিয়েছেন সেটাই ফলে গেছে এবং উইকেটের আচরণটা সেরকম ব্যবহার করেছে বলেই তিনি ম্যাচটা বের করে আনতে পেরেছেন। অনেকগুলো ম্যাচে আমি এটাই দেখেছি, পিচ অ্যাসেসমেন্ট, তার ওয়েদার কন্ডিশন বোঝার ক্ষমতা এবং ওই অনুযায়ী দলটাকে কিভাবে সাজাবেন সেটা কিন্তু খুবই দারুণ একটা ব্যাপার। এর মধ্যে দেখেন একটা ক্যাপ্টেনের জন্য কত বড় ক্রাইসিস হয়। একটা দলের যখন স্কোয়াড মেম্বার পনেরো জনের ভেতরেই হঠাৎ হঠাৎ আপনার ইম্পর্টেন্ট কিছু মেম্বাররা ইনজুরিতে পড়ে যান, তখন কিন্তু আপনি একটা বিপদেই থাকেন যে কাকে এখন এই মুহূর্তে আপনি দলে যুক্ত করবেন। ফর এক্সাম্পল একদম শুরুর দিক থেকে যদি বলি, মুকিদুল ইসলাম মুগ্ধ, যিনি গত মৌসুমে রংপুরের হয়ে বেস্ট বোলিং পারফরমেন্স দিচ্ছিলেন নতুন বলে আলাউদ্দিন বাবুর পাশাপাশি, তিনি কিন্তু দ্বিতীয় ম্যাচেই ইনজুর্ড হয়ে যান। তারপর কিন্তু মুশফিক হাসানকে নিয়ে আসা হয়, মুশফিক হাসানও ইনজুর্ড হয়ে যান, মেইন পেসার। তারপর আব্দুল গাফফার সাকলাইন, যাকে কিনা পেসার হিসেবে আকবর আলী আলাউদ্দিন বাবুর সঙ্গে খেলিয়ে যাচ্ছিলেন কয়েকটা ম্যাচ, তিনিও ইনজুর্ড হয়ে যান। সো আপনার পেস বোলিং ডিপার্টমেন্টটা মোটামুটি একেবারেই ইনজুরিতে ভরপুর অবস্থা। ওই জায়গা থেকেও কিভাবে তিনি ম্যানেজ করে এনেছেন, কয়েকটা জায়গায় স্পিনারদের এনেছেন। ইকবাল হোসেন নামের এক আনকোরা ক্রিকেটারকে তিনি হঠাৎ করে সুযোগ দিয়েছেন এই দলটার ভেতরে, যিনি কিনা মিস্ট্রি স্পিন বোলিং করতে পারেন, আবার top of the order, lower of the অর্ডারে ব্যাটিং করতে পারেন। তো এরকম স্কিলফুল কিছু মানুষজনকে এনে হঠাৎ করে তাদেরকে কিন্তু সিচুয়েশন তৈরি করে দেয়া। যেমন ফাইনালের সময় আব্দুল গাফফার সাকলাইন পেস বোলার, তিনি কিন্তু ইনজুর্ড, তিনি ছিলেন না, শুধুমাত্র আলাউদ্দিন বাবু ছিলেন। স্কোয়াডের মধ্যে আনামুল হক ছিলেন, তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেই সাথে ইকবাল হোসেনকে একটা প্রমিনেন্ট রোল দেওয়া হয়েছে বল হাতে, যাকে কিনা আগের ম্যাচগুলোতে খুব একটা কিন্তু সুযোগই দেওয়া হয়নি, কারণ তখন বোলিং অপশন এক্সট্রা নিয়েছিল আকবর আলী। সো এই যে বিষয়গুলো, কিভাবে টিমটাকে সাজানো হবে, কিভাবে উইকেটের ধরনটা বুঝতে হবে, টস জিতলে আসলে কি করা উচিত, কি করলে দলের সুবিধা হয়, সেই পুরো বিষয়টাই আসলে আকবর আলী দুর্দান্ত করেছেন। এবং ক্যাপ্টেন্সির কথা বাদ দিয়ে আমরা যদি এখন তার ব্যাটিং এর কথা বলি, তার মেইন স্কিল ব্যাটিং এবং কিপিং। এবারে এনসিএল এর চমৎকার কিছু ডিসমিসালস করেছেন, যেখানে ক্যাচ, স্টাম্পিং থেকে শুরু করে গতকাল ফাইনালেও আমরা দেখলাম একটা দুর্দান্ত রান আউটে তিনি এনামুল হক বিজয়কে আউট করেছেন ডিরেক্ট হিটে। মানে that is the kind of spirit that you need as a captain. এবং উইকেট কিপার হওয়ার বোধহয় সুবিধা আছে, অ্যাজ এ ক্যাপ্টেন আপনি পেছন থেকে পুরো ম্যাচ নিয়ন্ত্রণ করার সুযোগ পান, বোলারের সঙ্গে আলোচনা করার সুযোগ পান, ফিল্ড পজিশনগুলো ঠিকঠাক আছে কিনা আপনার অ্যাঙ্গেল ধরে বোঝার সুযোগ পান এবং খুব কাছ থেকে উইকেটটাও দেখার সুযোগ পান, যেই ইনপুটটা আবার আপনি পরবর্তীতে ব্যাটারদেরকে দিতে পারবেন। তো যাই হোক, আকবর অ্যাজ আ ব্যাটার কি করেছেন? Akbar Ali as a batter এবারের টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক, একশো পঞ্চাশের ওপরে স্ট্রাইক রেট তিনি মেনটেন করেছেন। ভার্চুয়ালি রংপুরকে চারটা টানা ম্যাচ জিততে হয়েছে, যেটা do or die টাইপের। যখন ঢাকার মেট্রোর সঙ্গে রংপুরের ম্যাচ ছিল গ্রুপ পর্বের শেষ ম্যাচ, সেই ম্যাচটা রংপুর হারলে কিন্তু তারা টপ ফোরেই থাকে না, প্লে অফসেই যায় না, সেই ম্যাচ তাদের জিততে হয়েছে। তারপর তারা চতুর্থ হিসেবে এলিমিনেটর খেলেছে, সেই ম্যাচটাকেও তাদের ঢাকার এগেনস্টে জিততে হয়েছে। তারপর কোয়ালিফায়ার টু ফাইনালে উঠতে হলে সেই ম্যাচটা জিততেই হবে, সেখানেও তারা চট্টগ্রামকে হারিয়েছে এবং ফাইনালে গিয়ে তো তারা খুলনাকে হারিয়েই দিল। সো এই যে টানা চারটা নকআউট গেম ধরনের খেলা, এই চারটা ম্যাচেই আকবর আলী অ্যাজ আ ব্যাটার দুর্দান্ত করেছেন। শুরুটা কিন্তু তার ভালো হয়নি এনসিএল এর, শেষটা তিনি দারুণ করেছেন, যখন ম্যাটার করে তখন আকবর আলী দাঁড়িয়েছেন। সো এইটাও কিন্তু তার ব্যাটিং এর একটা বৈশিষ্ট্য যে প্রেশার মোমেন্টে, যেখানে এখন আমরা দেখছি বাংলাদেশের সিনিয়র ক্রিকেটাররা ভেঙে চুরে পড়ছেন, ওই জায়গায় কিন্তু আকবর আলী সেই ধৈর্যটা দেখান, যখন প্রয়োজন তখনই তিনি রানগুলো করছেন। রান আপনি অনেক করতে পারেন, প্রয়োজনে কতটুকু রান করছেন সেটা ইম্পর্টেন্ট, ম্যাচের কন্ডিশন প্রেশার বিবেচনা করে আপনি কিভাবে খেলছেন সেটা ইম্পর্টেন্ট। ওই জায়গাতে আমি বলবো আকবর এই মুহূর্তেই অনেকের থেকে এগিয়ে আছে। সো এখনই কি তাহলে তাকে ফাস্ট ট্র্যাক করে সিনিয়র মেন্স ন্যাশনাল টিমে নিয়ে যাওয়া হবে? আমার মনে হয় না। প্রসেসটা একটু লম্বাই হওয়া উচিত, লম্বা হয়েই যাওয়া উচিত, প্রপারলি তাকে অ্যাসেস করে নিয়ে যাওয়া উচিত ন্যাশনাল টিমে। কখন তিনি সুযোগ পাবেন এখনো বোঝা যাচ্ছে না, তবে তার মতো ক্ষুরধর মস্তিষ্কের একজন ক্রিকেটারকে আমার মনে হয় বাংলাদেশ সিনিয়র টিমে যে কোনো ক্যাপাসিটিতে অন্তত প্রয়োজন। তার ব্যাটিংটায় তিনি ইমপ্রুভমেন্ট আনছেন, সেটার ছাপটা আমরা দেখতে পাচ্ছি। এবারে এনসিএল এর সেকেন্ড হাইয়েস্ট রান স্কোরার তিনি হয়েছেন মাহমুদুল হাসান জয়ের পেছনে। সো তার ব্যাটিংয়ের ইমপ্রুভমেন্টও আসছে, বাট এরকম ব্রেন যাদের আছে, ক্রিকেটীয় মস্তিষ্ক যাদের আছে, তাদেরকে আসলে আমাদের এই মুহূর্তে ব্যবহার করা দরকার। সিচুয়েশন বুঝে যারা অ্যাকচুয়ালি তাদের ক্যাপাসিটি অনুযায়ী খেলতে পারবেন। অনেকেই আছেন অনেক ট্যালেন্টেড, কিন্তু সময় মতো কিন্তু ক্লিক করতে পারছেন না, বা যখন প্রয়োজন তখন কিন্তু তারা তাদের মানসিক যেই চাপটা আছে সেটা নিতে পারছেন না, অনেক সময় হয়তো প্রেশার হ্যান্ডেল করতে পারছেন না। সো এই ধরনের প্রেশার হ্যান্ডেল করার মতো একজন ক্রিকেটার আমাদের এই পুরো বাংলাদেশের ক্রিকেটীয় সেট আপে আছে, যিনি কিনা একজন জাত লিডার, যিনি কিনা একজন জাত উইনার। তাকে আমরা কখন সিনিয়র মেন্স টিমে পাবো বা কখন তার সার্ভিসেসগুলো আমরা নেওয়া শুরু করব, সেটাই এখন বড় একটা প্রশ্নের ব্যাপার। আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আকবর আলীকে আপনারা কি এখনই ন্যাশনাল টিমে চান, যদি চানও সেটা কোন ফরম্যাটে গেলে ভালো হয়, এবং সেই সাথে কারেন্ট যে সেট আপটা রয়েছে সিনিয়র মেন্স ন্যাশনাল টিমের, ওডিআইতে হোক, টেস্টে হোক কিংবা টি টোয়েন্টিতে হোক, আকবরের কি এদের কাউকে টক্কর দিয়ে এখনই ক্যাপ্টেন হওয়ার ক্ষমতা রয়েছে কিনা সেই ব্যাপারটিও আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।